নিরীহ ভারতীয়দের নিশানা করেছে পাকিস্তান। নিরীহ ভারতীয়দের নিশানা করেছে পাকিস্তান। উড়ি পুলওয়ামার যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনা। প্রধানমন্ত্রী উচিত জবাবের কথা বলেছেন। ভারত পাক হামলার চেষ্টা, সমস্ত চেষ্টা রুখেছে। অপারেশন সিন্দুরে নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। জঙ্গিদের দুটি সদর ঘাঁটি ধুলোয় মিশিয়েছে ভারতীয় সেনা, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিরীহ ভারতীয়দের উপর নিশানা করেছে পাকিস্তান। ভারত পাক হামলার চেষ্টা রুখেছে। এ বিষয়ে কি বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, শোনাবো আপনাদের।
ऑपरेशन सिंदूर ये हमारे प्रधानमंत्री की दृढ़ राजनीतिक इच्छा शक्ति, हमारी सूचना एकत्रित करने वाली संस्थाओं की सटीक सूचना और सेना का मारक क्षमता का अद्भुत प्रदर्शन, ये तीनों मिलता है तब ऑपरेशन सिंदूर बनता है। दो हज़ार चौदह में नरेंद्र मोदी जी प्रधानमंत्री बने, भारतीय जनता पार्टी के नेतृत्व वाली सरकार बनी और सबसे पहला बड़ा हमला उरी में हमारे जवानों पर किया।